বিকেলের নাস্তায় চা অথবা কফির সাথে খুব চমৎকার একটা রেসিপি আজকে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। অলরেডি ভিডিওটি যারা দেখা শুরু করেছেন সবাইকে রিকোয়েস্ট করব একটা লাইক দিতে এবং ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এগুলো হচ্ছে পকেট স্যান্ডউইচ, দেখতে পাচ্ছেন অসম্ভব কিউট এবং অসম্ভব মজার একটা রেসিপি। এটা খুব সহজেই আপনি বাসায় তৈরি করে ফেলতে পারবেন এবং এটা তৈরি করা এতটাই সহজ যে কেউ এটা তৈরি করতে পারবে। তো শুরুতেই যেটা লাগবে আমাদের চিকেন। আমি চিকেনটা ম্যারিনেট করব। দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, একটুখানি লাল মরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ উঁচু উঁচু টিক্কা চিকেন মশলা, এক চামচ গরম মশলা, স্বাদ মতো লবণ, টক দই এবং টমেটো সস দিয়েছি। সেই সাথে দিয়ে দিয়েছি এক ফালি লেবুর রস। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। যদি সম্ভব হয় দশ থেকে পনেরো মিনিট অথবা বিশ মিনিট এটাকে রেস্টে রেখে দিতে পারেন, তাহলে চিকেনের টেস্টটা বেশি ভালো আসবে। এর টেস্ট যদি আরো বেশি ভালো পেতে চান তাহলে আপনি চাইলে এখানে একটু স্মোকি ফ্লেভার দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি কাবাবের ফ্লেভারটাও পেয়ে যাবেন। খুব ভালোভাবে এটা মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে খুব সামান্য একটু চিনি ব্যবহার করেছি, চিনিটাও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা ভালোভাবে মাখা হয়ে গেলে এটা রেখে দিচ্ছি। এখন আমাদের লাগবে পাউরুটি। পাউরুটির সাইডগুলো কেটে দিচ্ছি। পাউরুটির সাইডগুলো ফেলে দিব না, এগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। খুব সুন্দরভাবে পাউরুটির সব সাইড কেটে নিয়েছি। আমার যে কয়টা পাউরুটি দরকার সবগুলো আমি এভাবে কেটে নেব। এই যে সবগুলো পিস করা হয়ে গেছে। এখন পাউরুটির যে অংশগুলো আছে এই অংশগুলো আমি ব্লেন্ড করে নেব। এটা আমার একটু পরেই রান্নার কাজে লেগে যাবে। এরপর আমি ময়দা নিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, দিয়েছি একটু লাল মরিচের গুঁড়ো, একটু লবণ, পানি ব্যবহার করেছি। ব্যাটারটা তৈরি করতে যতটুকু পানি দরকার ততটুকু দিয়ে দিবেন। একটা ডিম দিয়েছি। ব্যাটার কতটুকু ঘন হবে সেটা আমি দেখিয়ে দিব। এই যে দুই পিস পাউরুটি একসাথে করে নেবেন, নিয়ে সর্বপ্রথম এই ব্যাটারটার ভিতরে চুবিয়ে নেবেন। ব্যাটারটা খুব বেশি পাতলা করবেন না, খুব বেশি ঘনও করবেন না, মিডিয়াম একটা কনসিস্টেন্সি রাখবেন। খুব ভালোভাবে চারপাশে ব্যাটারটা লাগিয়ে নেবেন। এরপরে এটা ব্রেড ক্রামে গড়িয়ে নেবেন। এই যে ব্রেডের সাইডের অংশগুলো রেখে দিয়েছিলাম সেগুলো গুঁড়ো করে নিয়েছি। বাজার থেকে টাকা খরচ করে আর কিনতে হবে না। আপনারাও ঠিক এরকম সিস্টেমে কাজগুলো করে নেবেন, আপনার অনেকটা সাশ্রয় হবে। যে কয়টা স্যান্ডউইচ তৈরি করতে চাচ্ছি সবগুলো পাউরুটি আমি একই সিস্টেমে তৈরি করে নিব। আর এই প্রিপারেশনটা যদি আপনি আগে থেকে একটু তৈরি করে রেখে দেন, নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, তাহলে দেখা গেছে আপনি সকালে তৈরি করলে বিকেলে আপনার নাস্তাটা তৈরি করতে কিন্তু ইজি হয়ে যাবে।
চাইলে আপনি এই প্রিপারেশনটা ফ্রোজেন করেও রাখতে পারেন। আর এই খাবারগুলো কিন্তু গরম খেতেই বেশি ভালো লাগে। এখন চিকেনের প্রিপারেশনটা করে নিব। তো আমি পুরো চিকেনটাই চাচ্ছি বাটারে তৈরি করতে, তাতে করে খুব সুন্দর একটা স্মেল ক্রিয়েট হবে। বাটারের স্মেলটা কিন্তু খুবই চমৎকার। তো কিছুটা বাটার দিয়ে দিয়েছি এবং বাটারটা গলে গেলে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। তবে এখানে জানিয়ে রাখি, আমি কিন্তু আদা বাটা, মানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা এবং কিছুটা কাসুরি মেথি ব্যবহার করেছি। তো আদা রসুন বাটাটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি, তাই মুখে বলে দিলাম। কাসুরি মেথিটা অপশনাল, এটা আপনাদের হাতের কাছে থাকলে ব্যবহার করবেন, আর তা না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। চিকেন রান্না হতে খুব বেশি সময় লাগেনি, কারণ এগুলো পাতলা করে কাটা দেখেই বুঝতে পেরেছেন। আর চিকেনে কোনো পানিও ব্যবহার করার প্রয়োজন হয়নি, চিকেনের পানিতে চিকেন সিদ্ধ হয়ে গেছে। তো চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে একটু কাঁচামরিচ কুচি, ক্যাপসিকাম এবং পেঁয়াজ ব্যবহার করেছি। এটা আমি হালকা একটু সটে করে নেব। পেঁয়াজ ক্যাপসিকাম একটু কচকচে থাকা অবস্থায় নামিয়ে ফেলবো, এতে করে দাঁতের নিচে পড়লে বেশ ভালো লাগবে খেতে। তো হালকাভাবে এটা ভেজে আমি চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পুরো রান্নাটা কিন্তু আমি মিডিয়াম হিটে রান্না করেছি, খুব বেশি হাই হিটে রান্না করিনি। চিকেনটা খুব সহজেই সিদ্ধ হয়ে গেছে। আর পেঁয়াজের রসটা শুকিয়ে গেলেই কিন্তু চিকেনের সাথে মিশিয়ে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে ফেলেছি। তো চিকেনটা তৈরি হয়ে গেছে। আর আমাদের ব্রেডও যেহেতু রেডি করা, আর আমাদের খাবারটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না। তেলটা গরম হয়ে আসলে আমি ব্রেডগুলো দিয়ে দিয়েছি। খুব সাবধানে ব্রেডগুলো দিবেন, হাতে যেন তেল না ছিটে আসে। তেলটা অবশ্যই একটু গরম করে নেবেন। তেলটা গরম হয়ে আসলে চুলার আঁচটা কমিয়ে দিবেন, মিডিয়াম হিটে এটা ভাজবেন। আর ব্রেড ছেড়ে দেওয়ার পরে সাথে সাথে নাড়া দিবেন না, তাহলে কিন্তু ব্রেডের কোটিংটা খুলে যেতে পারে। মিডিয়াম হিটে মুচমুচে করে এটা ভেজে নেবেন। এই যে খুব সুন্দর করে লালচে বর্ণ করে ভেজে নিয়েছি। এখন এগুলো কাটার পালা। একটু ঠান্ডা হয়ে আসলে একটা চাকুর সাহায্যে আমি ব্রেডগুলো কেটে নিচ্ছি। ব্রেডগুলো কাটলে খুব সুন্দর ভেতরে একটা পকেট সৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা রেসিপি। এটা কিন্তু সত্যি খেতে খুবই মজা ছিল এবং ইজি তৈরি করা। আপনারা কিন্তু ইজি এটা তৈরি করে নিতে পারবেন। আমি প্রতিটা ব্রেডই এভাবে কেটে নিব। আপনাদের প্রিপারেশনগুলো যদি আগে থেকে তৈরি করে রাখেন তাহলে কিন্তু খুব সহজে গেস্ট আসলে আপনি এটা তৈরি করে ফেলতে পারবেন। চিকেনের প্রিপারেশন এবং ব্রেডের প্রিপারেশনটা যদি আগে থেকেই করা থাকে খুব সহজেই কিন্তু আপনি এই রেসিপিটা গেস্ট আসলেও সার্ভ করে দিতে পারবেন এবং এটা কিন্তু গরম গরম খেতে খুবই মজা লাগে। তো আমি এখন এখানে মেয়োনিজ দিয়ে দিচ্ছি পকেটগুলোর ভেতরে।
মেয়োনিজটাও কিন্তু আমার বাসায় তৈরি করা, এটা আমার চ্যানেলে দেওয়া আছে, সার্চ করলেই পেয়ে যাবেন। এবং দিয়ে দিচ্ছি কিছু শসা কুচি, শসাগুলো স্লাইস করে নিয়েছি। আর এই যে চিকেনটা, এটা আমি একটু ভরে ভরে ঠেসে ঠেসে ঢুকিয়ে দিয়েছি যেন প্রতিটা বাইটে চিকেনটা পড়ে। এবং এটা খেতে কিন্তু সত্যি বলছি আবারও, ট্রাস্ট মি, খুবই মজা ছিল এটা খেতে। প্রতিটা স্যান্ডউইচ কিন্তু আমি ঠিক এভাবেই তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে। তো আমি এখন একটু প্লেটে ডেকোরেশন করে দিই আপনাদের জন্য, এটা আরো দেখতে লোভনীয় লাগবে। প্লেটে স্যান্ডউইচগুলো নিয়ে আমি একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে কিছুটা টমেটো সস ব্যবহার করেছি। এটা খেতে এবং দেখতে দুইটাই খুবই চমৎকার ছিল। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে এবং সবাইকে রিকোয়েস্ট করব রেসিপিটি অবশ্যই বাসায় তৈরি করবেন এবং তৈরি করার পরে আমাকে কমেন্টস করে জানাবেন যে আপু এটা খেতে কেমন লেগেছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের ভালো লাগাটা আমি জানতে চাই। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।